ভাই, আমি আমার পেজে একটা গান গেলেন, আমার দর্শকে ব্যাপক পছন্দ করছে, আর একটা গান শুনতেছে আমার মুখ দিয়া।
তাই এক কলি শুনিয়ে দিয়ে।
ওকে বলেন।
তুমি আর আমি আর কেহ নয়, এমন একটা যদি পৃথিবী হয়, মিলনে সুখে ভরে যায় বুক, যেখানে আছে শুধু সুখ আর সুখ, সেই সুখ আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।
ধন্যবাদ, আপনার কণ্ঠটা আসলেই সুন্দর। ও, এতক্ষণ আমি চশমা সই দিয়ে গান কইছেন?
কালা চশমা ছবি দিয়ে ভালো গান গাওয়া যায়।
হ্যাঁ, আমরা জানতাম না, এই প্রথম জানলাম। এরপর যারা সিঙ্গার আছেন সবাই কালা চশমা দিয়ে গান গিয়ে খুব ভালোভাবে গাইতে পারবেন, ঠিক আছে? আর হ্যার জন্য দোয়া করবেন যেন ভবিষ্যৎ সিঙ্গার আমরা দেখতে পাই।
ধন্যবাদ।